ওনারা এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পায়নি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যেয়ে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছে, যে করছে আল্লাহ কাছে বিচার দিব। আর আমাদের আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করেন।
আসসালামু আলাইকুম। এর ফেসটা চিনে রাখেন, কিছু কথা বলছি, শুনলে গা শিউরে উঠবে। ওই ছেলেটা একটা প্রেম করতো এবং সে জুয়াও খেলতো। সে সব কিছুর জন্য তার ঘর থেকে কিছু হাত খরচ নিত। একদিন তার মায়ের সাথে কথা কাটাকাটি হয় 500 টাকার জন্য, মানে হয়তো জুয়া বা প্রেমের কারণে কথা কাটাকাটি হয় ঘরের মধ্যে। ছেলেটা রাগে ক্ষোভ নিয়ে মাদ্রাসায় চলে যায় এবং মাদ্রাসা থেকে আসে দিনের 11টার দিকে। 11টার দিকে এসেই সে ঘরে ঢুকে নাই, ঘরে না ঢুকে বাহিরে অনেক ঘোরাঘুরি করে, মানুষ কতজন আছে বা এগুলো দেখার জন্য। এবং 12টার দিকে ঘরে ঢুকে তার মাকে পেছন থেকে শ্বাসরুদ্ধ করে বা কোনো রুমাল দিয়ে বা কিছু দিয়ে তার মাকে মুখ চেপে ধরে হত্যা করে। হত্যা করে সে এখন একটা ফ্রিজে রেখে দেয়। ফ্রিজে রেখে সে তার ঘরের খোরাল দিয়ে এবং ঘরের সব জিনিসপত্র ছিটিয়ে ছুটিয়ে রাখে। তারপর সে ঘর থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পর সে ঘরে ঢুকে। ঘরে ঢুকে সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় এবং এলাকার লোকজনকে বলে তার মাকে ডাকাতরা হত্যা করেছে বা তার মাকে খুঁজে পাচ্ছি না। তখন সে সবাইকে মিলে তার মাকে খুঁজতে থাকে আর তার আত্মীয় স্বজনদেরকেও কল দেয়। সবাই আসে, তারপর তার মাকে খুঁজতে থাকে। সে কিছুক্ষণ পর চালাকি করে ফ্রিজ খুলে দেখে তার মা এখানে লাশ। তারপর সবাই মানে অবাক হয়ে যায়, সবাই মনে করে ডাকাত হত্যা করেছে। এবার প্রথমেই প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে সবাইকে এই ঘটনাগুলো বলে এবং বলে যাই হত্যা করেছে তার সুষ্ঠু বিচারের জন্য দাবিও করে। তারপর র‍্যাব তাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে র‍্যাব তাকে জিজ্ঞাসাবাদ করে। র‍্যাবের জিজ্ঞাসাবাদে সে তার সব খুনের কথা সত্যি প্রকাশ করে। সে তার মাকে খুব ঠান্ডা মাথায় কিভাবে কিভাবে হত্যা করেছে সব কিছু বিস্তারিত সে র‍্যাবের কাছে বর্ণনা করে। একটাবার চিন্তা করেছেন, তার মাকে হত্যা করছে, এখন মাও ছেলের হাতে নিরাপদ না।
সে তার মাকে হত্যা করেছে। হত্যার পর সে, মানুষ হত্যার পর পালিয়ে যায় বা কোথাও চলে যায় না, সে ঠান্ডা মাথায়, তার মানে সে প্ল্যান করে হত্যাটা করেছে। খুব ঠান্ডা মাথায় সে হত্যা করে, তারপর ফ্রিজে রেখে দেয়। এমনকি সে কুড়াল দিয়ে আলমারি ভেঙে দেয় এবং জিনিসগুলো সরিয়ে ছুটিয়ে রাখে, যাতে ডাকাত বলে সে চালিয়ে দিতে পারত। কিন্তু র‍্যাবের জিজ্ঞাসাবাদে সে ধরা খেয়ে যায়। এই ছেলের সুষ্ঠু বিচার হোক, আমরা চাই এই ছেলের সুষ্ঠু সবার সামনে প্রকাশ্যে বিচার হোক, যাতে ভবিষ্যতে কোনো মানুষ, কোনো ছেলে, যে কোনো কেউ এরকম এত বড় শাস্তি বা এত বড় পাপ কাজ করতে বিবেকে বাধা দেয়।